দর্শক, আমাদের এই পর্বে নতুন মুক্তি পাওয়া সেরা পাঁচটি হলিউড সিনেমা আপনাদের জন্য নিয়ে এসেছি। গ্যারান্টি দিচ্ছি দর্শক, ভিডিওটি আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। অনুরোধ থাকবে ভিডিওটি না টেনে পুরোটা দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, সাবস্ক্রাইব করলে আমাদের কষ্টটা একটু সার্থক হয়। তো চলুন শুরু করি আমাদের আজকের তালিকা। আমাদের তালিকা শুরুতে রয়েছে দুই হাজার চব্বিশ সালের GtMax.
I just wish he knew.
কাহিনীতে দুই ভাই বোনকে দেখাই, যারা দুইজনই বাইক রাইডার, কিন্তু তাদের ফ্যামিলি কন্ডিশন খুবই খারাপ। তাদের ফ্যামিলির উপর বড় ঋণের বোঝা। ঋণ পরিশোধ না করলে তাদের ফ্যামিলি পথে বসে যাবে। এজন্য তারা তৈরি করে বাইক রবার গ্রুপ। হাইওয়েতে বড় চুরি করাই যাদের নেশা। এর মধ্যে সকল পুলিশ তাদের পেছনে পড়ে আছে। দুই ভাই বোন বড় চুরির পরিকল্পনা করে। এটির মাস্টার ক্লাস থ্রিলারে আপনি মোটেও বোর হবেন না। স্বল্প পরিসরে মানি হাইস্ট সিনেমার ফিল নিতে দেখে আসুন GtMax. এটি সাইকোলজিক্যাল থ্রিলার সিনেমা। কাহিনীতে দেখায় আইরিশ নামের মেয়েকে। এক কিলার তার বডিতে এমন একটি ড্রাগ ইনজেক্ট করে, বিশ মিনিটের মধ্যে তার পুরো বডি প্যারালাইজড হবে। পুরো বডি প্যারালাইজড হওয়ার আগে আইরিশ জঙ্গল থেকে বের হতে পারে কিনা সেটা জানতে দেখতে হবে আপনার don't move সিনেমাটি। সিনেমাটি থ্রিলে আপনি ঘাড় ঘোরানোর সময় পাবেন না। কাহিনীতে দুই পুলিশ অফিসারকে দেখাই, যাদের লাইফ খুব সুন্দরভাবেই চলছে, কিন্তু হঠাৎ একদিন তাদের হাতে একটা মার্ডার হয়। আর মার্ডার হওয়া স্থানে টাকা ভর্তি ব্যাগ মেলে। টাকার জন্য তারা শত শত মিথ্যা বলা শুরু করে। এরপর তারা কিভাবে এই মার্ডারকে হাইড করে, এর দম বন্ধ করা থ্রিলে আপনি চমকে যাবেন।
Oh, all you need to know is that we're holding on. Even if we fall, we will rise up and we fall.
এই তালিকার পরবর্তী সিনেমা জাম্পার।
No, we're not gonna stop until we reach.
এটি sci fi action adventure cinema. কাহিনীতে ডেভিড নামে একজনকে দেখাই, যে একদিন হঠাৎ জানতে পারে সে মিউটেন্ট। সেকেন্ডের মধ্যে সে এক স্থান থেকে আরেক স্থানে যেতে পারে, যে কোনো জায়গায় নিজেকে ট্রান্সফার করতে পারে। এরকম শক্তি পাওয়ার পর সে ব্যাংকে গিয়ে অনেক টাকা লুট করে এবং অনেক ভালো জীবনযাপন করে। কিন্তু একদিন সবাই জানতে পারে এবং বলে যে এই মিউটেন্ট সমাজের জন্য বিপজ্জনক, এজন্য তাকে হত্যা করতে সবাই উঠে পড়ে লাগে। নিজের জীবনকে রক্ষা করা এবং এই শক্তির আবির্ভাব কিভাবে আসে সেটা আপনি জাম্পার সিনেমা না দেখলে বুঝতে পারবেন না।
আমাদের এই তালিকার সিনেমার গল্প একদম সম্পূর্ণ ভিন্ন রকম, যে গল্পে টাকা দিয়ে জীবনের সময় কিনতে হয়। পঁচিশ বছরের পর মানুষের বয়স একটুও বাড়ে না, কারণ এখানে টাকার বদলে জীবনের সময় আপনি কিনতে পারবেন। এর মধ্যে আছে বিল, যে গল্পে গরিব থাকে। তার সাথে আলাপ হয় এক ধনী ব্যক্তির, যে সুইসাইড করবে। আর সে সুইসাইড করার আগে নিজের হাজার বছর সময় তাকে দিয়ে যায়। কিন্তু পুলিশ মনে করে এত গরিব ব্যক্তি কিভাবে তার জীবনের সময় নিল, সে হয়তো সময়ের জন্য তাকে মার্ডার করেছে। আর বিল ফেসে যায় এই মামলায়। শুরু হয় বিলের নিজেকে নির্দোষ প্রমাণ করার লড়াই। কথা দিচ্ছি দর্শক, এই সিনেমাটা আপনাকে মোটেও বোর করবে না। দর্শক, কেমন লেগেছে আমাদের সেরা পাঁচটি হলিউড সিনেমা কমেন্টে অবশ্যই জানাবেন। আর আপনি কি নিয়ে ভিডিও চান সেটাও জানাবেন। ভিডিওটি ফেসবুকেও দেখতে চাইলে লিঙ্ক থাকবে ডেসক্রিপশনে। ধন্যবাদ।
Why you always in the mind? Fucking around acting right now. I ain't tryna tell you what to do, we're tryna play it cool.